অবশেষে হজে গেলেন সেই আমের, যার জন্য অলৌকিকভাবে দুইবার ফিরে এলো বিমান। লিবিয়ার এক যুবকের ইমানি দৃঢ়তা ও অদম্য আকাঙ্ক্ষা নিয়ে ঘিরে জন্ম নিয়েছে এক অলৌকিক ঘটনা। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবগামী বিমানে তাকে উঠতে না দিলেও একাধিকবার বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন ব্যাহত হওয়ায় শেষ পর্যন্ত তাকে নিয়েই যাত্রা করে বিমানটি। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন লিবিয়ার যুবক আমের মাহাদি মনসুর আল কাজাজ্জাফি। চলতি বছরের হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিয়েছিলেন লিবীয় এই যুবক। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যা হয়ে উঠেছে আল্লাহর কুদরতের এক জীবন্ত দৃষ্টান্ত। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ঘটনা। দুই দিন আগের কথা, ঘড়ির কাঁটায় ঠিক 12টা দুপুরে হজ ফ্লাইটের নির্ধারিত সময়। আমের ছিলেন তার দলের সর্বশেষ হজযাত্রী, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না। বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে উঠে যান, আর আমের একা বসে থাকেন হজের আশাভঙ্গের আশঙ্কা নিয়ে। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো এই হজযাত্রা তোমার কপালে ছিল না। কিন্তু আমের ভয় পাননি। তার মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব, ইনশাল্লাহ প্লেনটি উড়বে না, আবার আসবে। আমার নিয়ত হজ, আমি অবশ্যই যাব। প্রবল বিশ্বাসের সঙ্গে দেওয়া তার এই জবাবের কিছুক্ষণ পরই ঘটে যায় প্রথম বিস্ময়। এয়ারপোর্টে ঘোষণা এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কিন্তু তাতেও পাইলট আমেরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে উড়ে গেল বিমানটি, কিন্তু মাঝ আকাশে বিমানটি আবারও বিপাকে পড়ে। এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে বিমান আবারও ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। অবশেষে বিমানের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য, আর তিনি উঠে পড়েন সেই বিমানে। সৌদি পৌঁছে আমের মাহদি মনসুর আল কাজাজফি নামের ভাগ্যবান এক যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। সেই ঘোষণার পরেই আমেরকে বিমানে তোলা হয় এবং তিনি হজের উদ্দেশ্যে যাত্রা করেন। এই ঘটনাটি প্রথম জানায় হারামাইন শরীফ কর্তৃপক্ষ এবং দ্রুতই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই এটিকে ইমানের জোর ও আল্লাহর কুদরত হিসেবে ব্যাখ্যা করেছেন। ঘটনার ভিডিও ও বিবরণ ছড়িয়ে পড়ে নানা মাধ্যমে, যা তৈরি করেছে অভাবনীয় সাড়া।
বিভিন্ন ইসলামী পেজ, ব্লগ এবং গ্রুপে ঘটনাটি অলৌকিক বলে চিহ্নিত করা হচ্ছে। কেউ কেউ লিখছেন, যার ইচ্ছা পবিত্র, আল্লাহ তার পথ খুলে দেন। অন্য কেউ মন্তব্য করেছেন, ইমান থাকলে রাস্তা নিজেই তৈরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে সৃষ্টি হয়েছে আবেগ ও অনুপ্রেরণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার আলোচনার পাশাপাশি ছড়িয়ে পড়ছে হজের গুরুত্ব ও আল্লাহর প্রতি বিশ্বাসের শিক্ষা।